হাই আমার প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তো ফাইনালি বন্ধুরা তোমাদের জন্য একটা খুশীর খবর অবশ্যই বলবো আসতে চলেছে বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য, এবং সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ আপডেটও আজকে দিয়ে রাখি বন্ধুরা, যেগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টেপে স্টেপে কাজে লাগবে। ফার্স্ট স্টেপ হলো বন্ধুরা, ছাব্বিশ তারিখে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির দাবিতে তোমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমি বলবো বন্ধুরা সবারই যাওয়া উচিত বন্ধুরা, এবং সবাই সবাইয়ের উচিত সাপোর্ট করা, অ্যাটলিস্ট পঞ্চাশকে ভ্যাকেন্সি যেন সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকে। কেননা বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি আমরা যদি ভ্যাকেন্সির দিকটা দেখি যে কত ফাঁকা রয়েছে টিচার টিচারশিপে, তো তাতে দেখা যাচ্ছে বন্ধুরা প্রচুর সিট ফাঁকা রয়েছে, মানে টিচিংয়ের ক্ষেত্রে প্রচুর প্রচুর স্কুল, মানে প্রত্যেকটা স্কুলে কিন্তু প্রচুর প্রচুর টিচার লাগবে। এবং সেই সাথে যেটা খুশীর খবর আপনারা তো সবাই জানেন বন্ধুরা, যে পঞ্চম শ্রেণী কিন্তু এই বছরেই অ্যাড হচ্ছে। তো পঞ্চম শ্রেণী যদি যুক্ত হয় বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছো এটা পর্যাপ্ত ভ্যাকেন্সি আসতে চলেছে। বাট ওই যে বললাম বন্ধুরা, পুরোটাই ডিপেন্ড অন রাজ্য সরকার, রাজ্য সরকার কি চাইছে সেটার উপর ডিপেন্ড করছে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আপনারা এই যে আজকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নিউজ মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে যে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি আসন্ন এই ডিসেম্বরে আসতে চলেছে বা জানুয়ারির মধ্যেই আসতে চলেছে, এরকম একটা বেশ রব রব আওয়াজ আপনারা শুনছিলেন, ঠিক আছে, যে ইন্টারভিউ খুব দ্রুতই শুরু হয়েছে এই দু মাসের মধ্যে। কিন্তু আমি একটা বাস্তব কথা বলে রাখি বন্ধুরা, যে এই যে উপনির্বাচনটা হলো, এই উপনির্বাচনে কিন্তু ছয় জিরোতে জিতেছে আমাদের রাজ্য সরকার। সো রাজ্য সরকার যদি মনে করে যে পরের মাসে আমরা ইন্টারভিউ নোটিশ নোটিফিকেশন ফেলে দেবো, সেটা কিন্তু রাজ্য সরকার করতে পারে। বাট যদিও কিছু পেন্ডিং কেস রয়েছে, মানে অ্যাটলিস্ট ফাইভ পার্সেন্ট যে এডিশনাল যে রিকোয়ারমেন্টটা বাকি রয়ে গেছে বন্ধুরা কুড়ি বাইশ ডিএলএডের, সেটা কিন্তু এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি, সেটা একটা পেন্ডিং কেস তো আছেই বন্ধুরা। বাট তাছাড়াও অন্যান্য যে কেসগুলো নিয়ে আমাদের রাজ্য সরকার যে কথাগুলো বলছে যে পেন্ডিং রয়ে গেছে, অর্থাৎ যেমন ধরুন ওবিসি কেস মামলা থেকে শুরু করে বর্তমানে কিন্তু আরও একটা বড় বিপদ যেটা হচ্ছে বন্ধুরা, যে নায়স থেকে যেসব যে সমস্ত ছেলেমেয়েরা টেট পাস করেছে তারাও কিন্তু অলরেডি কেস করে ফেলেছে যে তাদেরকেও ইন্টারভিউতে সুযোগ দেওয়া হয়, এবং এই জন্য তাদের কিন্তু একটা ফাইনাল রায় আসতে চলেছে, ধরে রাখো বন্ধুরা, ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে, ওই দশ থেকে বারো তারিখের মধ্যে তাদের একটা হেয়ারিং আছে। সো এই হেয়ারিংয়ে কিন্তু একটা বিশাল বড় ডিপেন্ড করছে, যদি ধরো নায়াসকেও সুযোগ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কম্পিটিশনটা অনেকটাই বেড়ে যাবে, ধরে রাখো।
সেকেন্ড যে পয়েন্টটা আসছে বন্ধুরা, আমি যেটা বললাম যে আমাদের রাজ্যে কিন্তু ভ্যাকেন্সি প্রচুর রয়েছে টিচিংয়ের ক্ষেত্রে বন্ধুরা, প্রাইমারি টিচারের ক্ষেত্রে ভ্যাকেন্সি প্রচুর রয়েছে এবং রাজ্য সরকার যদি মনে করে তারা কিন্তু দেবে, দিতেই পারে পঞ্চাশকে কেন তার থেকেও বেশি ভ্যাকেন্সি দিতে পারবে। বাট এই জন্যই বলা আছে যে ছাব্বিশ তারিখের যে আপনারা যে আন্দোলনটা শুরু করছেন ছাব্বিশ তারিখে শান্তিপূর্ণভাবে করবেন অবশ্যই বন্ধুরা, সাংবিধানিকভাবেই করবেন। তো সেখানে যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় সেই ব্যাপারে আপনারা কিন্তু একটু নজর দিন বন্ধুরা। পর্যাপ্ত ভ্যাকেন্সি কিন্তু আছে, প্রচুর আছে, এবং যেহেতু ক্লাস ফাইভ যুক্ত হচ্ছে বারবার করে বলছি বন্ধুরা, সো একটা আপনারা ভালো একটা ভ্যাকেন্সি পাবে। বা ডিপেন্ড অন যে বললাম রাজ্য সরকার, কারণ আপনারা জানেন যে ছটা উপনির্বাচনে কিন্তু ছয় জিরো জিতেছে, অর্থাৎ এখানে বিরোধী শূন্য বলতে গেলে বন্ধুরা উপনির্বাচনে। সো রাজ্য সরকার যদি মনে করে তাদের এই পজিটিভ ভাইবটা তারা ধরে রাখবে এবং ওয়েস্ট বেঙ্গলের যেটা বারবার করে বলে আসছি বন্ধুরা যে ওয়েস্ট বেঙ্গল যে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে আসছে সেটাকে যদি তারা দেখে যে না এবার আমরা ওয়েস্ট বেঙ্গলকে আবার শিক্ষাক্ষেত্রের উন্নতিতে উন্নতির শিখরে আনবো, তাহলে কিন্তু তারা একটা পর্যাপ্ত ভ্যাকেন্সি দেবে। আর এই পর্যাপ্ত ভ্যাকেন্সি আনতে গেলে কিন্তু বন্ধুরা ছাব্বিশ তারিখে বলবো বন্ধুরা আপনাদের সবাইকেই কিন্তু যেতে হবে, অ্যাটলিস্ট সরকারের দৃষ্টি আকর্ষণ করা, কারণ আমাদের রাজ্য এখন পুরোপুরিভাবে বিরোধী শূন্যই বলতে গেলে বন্ধুরা। মানে আরজি করের প্রভাবও কিন্তু এবারে যে নির্বাচন হলো সেই নির্বাচন আমরা দেখতে পেলাম না, একটা বিশাল বড় ব্যবধানে কিন্তু উপনির্বাচনে কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু জিতে গেছে বন্ধুরা। সো কি হবে বলা মুশকিল, পঞ্চাশকে ভ্যাকেন্সি বা তারও বেশি ভ্যাকেন্সি আসতে পারে যদি আমাদের সিএম মনে করেন বা মাননীয় যদি মনে করেন। বাট বর্তমানে যে কেসগুলো রয়েছে সেই কেসগুলো নিয়েও ভাবা উচিত বন্ধুরা। প্রথম কথা আপনাদের যে ফার্স্ট যেটা আসছে সেটা হচ্ছে নায়সের যে কেসটা রয়েছে সেটা আপনারা সবাই জানেন বন্ধুরা, এই ডিসেম্বরে কিন্তু রয়েছে বারো তারিখ সম্ভবত খুব সম্ভবত একটা হিয়ারিং রয়েছে। আর ওবিসি মামলার জন্য যে সমস্ত ভাই বোনেদের প্রশ্ন ছিল যে আমরা তো ওবিসি দিয়ে টাই টাই কোয়ালিফাই করেছি বিরাশি নম্বর পেয়ে, তাহলে আমাদের ক্ষেত্রে কি আমরা ইন্টারভিউতে বসতে পারবো কি পারবো না? তো প্রথম কথাই বলে রাখি বন্ধুরা, কোর্ট যে রায়টা দিয়েছিল সেই কোর্টের রায় কিন্তু বলা ছিল যে এখনও পর্যন্ত যে এক্সামগুলো হয়ে গেছে বা এখনও পর্যন্ত নোটিফিকেশন যেগুলো এর আগে হয়েছে সেগুলোতে কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ যে ডেটে ধরুন কোর্ট অর্ডার দিচ্ছে তারপরে যদি কোনো নোটিফিকেশান প্রকাশ পায় বা তারপরে যদি কোনো পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে অবশ্যই বন্ধুরা যারা যারা ওবিসির ক্ষেত্রে যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু সেই পরীক্ষাগুলোতে কিন্তু তারা বসতে পারবে না বা সেখানে কিন্তু তারা ওবিসি সার্টিফিকেটটা কাজে লাগাতে পারবে না। বাট যে ডেট থেকে ধরুন কোর্ট রায় দিয়েছে সেই সেই রায়ের আগে পর্যন্ত যারা ধরো ওবিসি দিয়ে অ্যাপ্লাই করেছে তাদের কিন্তু প্রত্যেকটাই ভ্যালিড পাবে। সো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই বা এ নিয়ে মানে প্রাইমারি টেট রিকোয়ারমেন্টে দেরি হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এরপরে বলে রাখি বন্ধুরা, আপনাদের সবারই প্রশ্ন রয়েছে যে বাইশ চব্বিশ ডিলেট পাস বসতে পারবে কি পারবে না, বা একুশ তেইশ ডিলেট পাস পরীক্ষার্থীরা বসতে পারবে কি পারবে ইন্টারভিউতে। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, একুশ এবং তেইশ তো প্রথম কথা যেহেতু ডিএলএড তাদের ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়ে গেছে তারা তো ইন্টারভিউতে বসতে পারবে বলে শিওর থাকো। বাট বাইশ চব্বিশ ডিপেন্ড করছে তারা ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না, তাদের ফাইনাল রেজাল্ট কবে আসে সেটার উপর। যদি ফাইনাল রেজাল্ট ইন্টারভিউ নোটিশের আগে যদি পাবলিশ হয়ে যায়, তারা অবভিয়াসলি তারা বসতে পারবে। কিন্তু এখন সবচেয়ে যেটা বড় বিষয় হচ্ছে বন্ধুরা, যে আপনাদের কিন্তু নজর দিতে হবে যাতে পর্যাপ্ত একটা ভ্যাকেন্সি আসে, যাতে সবার চাকরিটা যাতে সবাই পেয়ে যায় কম একাডেমিক স্কোরও। কারণ আপনারা যদি দেখেন বন্ধুরা, গতানুগতিকভাবে যারা দু হাজার দশের সালের যারা ধরুন মাধ্যমিক এইচএস রয়েছে এবং পরবর্তীকালে দু হাজার বারো চোদ্দো থেকে শুরু করে যখন নিউ যে রুলটা আসছে, ঠিক নিউ সিলেবাস, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটা একাডেমিক স্কোরের কিন্তু বিশাল বড় পার্থক্য রয়েছে, যেটা কিন্তু ওল্ডের ছেলে মেয়েদেরকে কিন্তু ইন্টারভিউর শুরুতেই চাপে রাখছে। তার জন্যই কিন্তু বন্ধুরা পর্যাপ্ত ভ্যাকেন্সিটা লাগবে। এই পর্যাপ্ত ভ্যাকেন্সিটার জন্যই কিন্তু বন্ধুরা আপনাদের উচিত ছাব্বিশ তারিখের পথে শান্তিপূর্ণ আন্দোলন করা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করা যে আমরা আজকে দীর্ঘ পাঁচ বছর ধরে বঞ্চিত হয়ে আসছি, আমাদের জন্য পঞ্চাশ হাজারকে ভ্যাকেন্সি মিনিমাম দেওয়া হয়। আর ম্যাক্সিমাম তো আপনারা উদাহরণ দিতেই পারেন যে বিহার সরকার যদি এক লাখ প্লাস যদি primary tet রিকোয়ারমেন্ট মানে শিক্ষক যদি নিয়োগ করতে পারে, তো ওয়েস্টবেঙ্গল সরকার পারবে না কেন? এবং আশা রাখবো বন্ধুরা, যেহেতু ছয় শূন্যতে জিতেছে আমাদের মাননীয়া, তো এইটুকুই আশা রাখবো, যেহেতু বন্ধুরা এখন আর কিছু করার নেই, তো আশা রাখবো বন্ধুরা মাননীয়া আমাদের মানে তোমাদের যে দুঃখ দুর্দশা বাইশ বছর পাঁচ বছরের যে দুঃখ যন্ত্রণা কষ্ট, সেগুলোর কথা একটু ভেবে দেখবেন এবং একটা পর্যাপ্ত ভ্যাকেন্সি দিবে, যাতে ওল্ড এবং নিউ একাডেমিকের ছেলে মেয়েদের যে নাম্বারে যে ডিফারেন্স, ডিফারেন্সে যাতে কোনো ফ্যাক্টর না করতে পারে। যদিও এটা নিয়ে কিন্তু একটা কেস চলছে বন্ধুরা, তো সেই কেসের এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি, পেন্ডিং রয়ে গেছে। আর যেটা প্রশ্ন ভুল মামলার ক্ষেত্রে যদি বলে রাখি বন্ধুরা, প্রশ্ন ভুল ক্ষেত্রে মামলার কিন্তু এখন আমরা জানেন জানেন বন্ধুরা প্রায় বাইশটা প্রশ্নে বাইশটা প্রশ্নে প্রশ্ন ভুল মামলায় কিন্তু case হয়েছে এবং সেটারও কিন্তু শুনানি চলছে।
We will uh, uh, let him wait.
Let him wait.
You have to wait till the expert committee, because if the expert committee found that this, these are wrong, then all will be better.
তো এখন একটাই জিনিস বন্ধুরা এখানে যে সেটা হচ্ছে গিয়ে যে যত তাড়াতাড়ি আপনারা পারবেন নোটিফিকেশনটা কিন্তু বার করবেন।
All, all, all.
Notification যদি একবার বেরিয়ে যায় তাহলে কিন্তু প্রশ্ন ভুল মামলাটারও ওটা পেন্ডিং রয়ে যাবে এবং পরবর্তীকালে যারা পিটিশনার থাকবে বা কোর্টে যা রায় হবে সেই অনুযায়ী তারা ইন্টারভিউতে বসতে পারবে। বাট নোটিফিকেশন যদি বার যদি না হয় বন্ধুরা এবং প্রশ্ন ভুল মামলাটার যদি ফায়সালা হয়ে যায় এবং সেখানে যদি ফাইভ মার্কসও যদি বাড়ে যায়, পাঁচ মার্কসও যদি বাড়ে বা থ্রি মার্কসও যদি বাড়ে, সেখানে তো আপনাদের ইন্টারভিউটা ডিলে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা আবার কম্পিটিশন প্রচুর বেড়ে যাবে, তখন কিন্তু পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিলেও আপনারা কিছু করতে পারবেন না, কারণ ফাইভ মার্কস বেড়ে যাওয়া মানে আরও মিনিমাম ধরে রাখো বন্ধুরা কুড়ি থেকে তিরিশ হাজার প্রার্থী মিনিমাম পাস করবে, ম্যাক্সিমাম তো বেশি হতে পারে। তিন নাম্বার ও পাঁচ নাম্বার কম্পিটিশন পরীক্ষায় কম নয়, ঠিক আছে, কারণ এক একটা নাম্বারে আমরা আপনারা দেখতে পাবেন প্রায় পাঁচ হাজার ছ হাজার জন করে থাকে।
তো সেখানে তো ফাইভ মার্কস বেড়ে যাবে, বুঝতে পারছো কম্পিটিশনটা কত টাফ হবে। তাই এখন একটাই উদ্দেশ্য আপনাদের হওয়া উচিত, সেটা হচ্ছে কি পঞ্চাশ কে ভ্যাকেন্সি যাতে তাড়াতাড়ি আসে তার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা, এবং দ্বিতীয় যেটা হচ্ছে নোটিফিকেশন দ্রুত কিন্তু নিয়ে আসা। দেখেন নোটিফিকেশন না আসলে কিন্তু বন্ধুরা আপনারা কিছুই করতে পারবে না। আর কিন্তু এইটুকু বলে রাখি বন্ধুরা, যেহেতু বন্ধুরা বিধানসভা ভোট আছে, তো অবভিয়াসলি বন্ধুরা পঁচিশ সালে তো হবেই, ঠিক আছে, এটা শিওর থাকো। কিন্তু পঁচিশ সালে কবে হবে সেটা কিন্তু আমিও বলতে পারবো না, কেউই বলতে পারবো না। যত ইউটিউবাররা যতই বলুক বন্ধুরা যে পরের মাসে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি এসে যাবে, পরের মাসে রেজাল্ট, সব কিছু কোনো অফিসিয়াল কিন্তু আপডেট নেই বন্ধুরা, ঠিক আছে। এখনও কিন্তু তেইশের রেজাল্ট পাবলিশ করতে পারেনি। সব বুঝতে পারছো তো বন্ধুরা, পুরোটাই ডিপেন্ড অন রাজ্য সরকার, রাজ্য সরকার কী চাইছে সেটার উপর। তাই আপনাদের উচিত সরকারের দৃষ্টি আকর্ষণ করে অ্যাটলিস্ট আপনাদের যে দুঃখ দুর্দশা, যে যন্ত্রণা, সেটা কিন্তু যেন ছাব্বিশ তারিখের পথে আমরা দেখতে পাই। তাহলে সরকারও ভাববে যে না, যে পাঁচ বছর ধরে বঞ্চিত করে রেখেছি, এদেরকেও দেওয়া উচিত। এবং যেহেতু ছয় জিরোতে জিতে গেছে বন্ধুরা, সো সরকারও চাইবে তার পজিটিভ ভাইবটা ধরে রাখতে, অ্যাটলিস্ট নোটিফিকেশানটা বার করে দিতে, ইন্টারভিউ। আর নোটিফিকেশান বার হওয়া মানে ইন্টারভিউ খুব দ্রুতই শুরু হবে, বা নোটিফিকেশন যতক্ষণ নাই বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা কোনো চান্স নেই, কবে ইন্টারভিউ হবে কবে কি হবে কেউই কিছু বলতে পারছে না। সো আশা করবো বন্ধুরা মাননীয়া আপনাদের এই দুঃখ দুর্দশার কথাটা ভেবে দেখবেন যে পাঁচ বছর ধরে বঞ্চিত হয়ে আছেন আপনারা। তো চাইবো বন্ধুরা মাননীয়া যেন পর্যাপ্ত ভ্যাকেন্সি দেয়, পঞ্চাশ হাজার কেন, মাননীয়া চাইলে কিন্তু এক লাখেরও বেশি ভ্যাকেন্সি দিতেই পারে। তো দেখা যাক বন্ধুরা মাননীয়া ঠিক আমাদের জন্য কতটা কতটা সহৃদয় হয়। ভালো থেকো বন্ধুরা, পরের ভিডিওতে আবার আসছি। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমার দিক থেকে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। ভালো থেকো বন্ধুরা, সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো। টাটা।